হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এটা স্প্ল্যানেড মেট্রো স্টেশন। আর এই যে সবুজ পায়ের ছাপগুলো দেখতে পেলেন, এই ছাপগুলো যাচ্ছে সেই পর্যন্ত যেখানে কিনা হাওড়ার মেট্রো পাওয়া যায়। এই পায়ের ছাপ ধরে ধরে চললে আপনি কিন্তু পৌঁছে যাবেন হাওড়া যাওয়ার মেট্রো অবধি। তো এই সিঁড়িটা দিয়ে এবার বাইরের দিকে চলে গেলেই মার্কেটে পৌঁছে যাব। তবে এই স্প্ল্যানেড মেট্রো স্টেশনটা নাকি জাংশন হবে, যেটা আরও বিভিন্ন দিকের মেট্রোর সাথে কানেক্টেড থাকবে। যেমন জোকার দিকের মেট্রোগুলোও নাকি এই স্প্ল্যানেড মেট্রোর সাথে কানেক্টেড হবে। স্প্ল্যানেড মেট্রো স্টেশন থেকে বেরিয়েই যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো গ্র্যান্ড হোটেল। সব জায়গার মতো এখানেও ফুচকা বসেছে। এই গ্র্যান্ড হোটেলের নিচ থেকেই কিন্তু প্ল্যানেট যেই মার্কেটটা সেটা শুরু হয়। এটা হলো গ্র্যান্ডের গেট। মার্কেটে আজকে প্রচণ্ড ভিড় বলে আমি একটু বাইরের রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম। এবার চলে এসেছি এই দিকটাতে, আর একটু সামনেই শ্রীরা মার্কেট। শীতের প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।